হাজার লাখো মানুষের দশ টাকা, বিশ টাকা এবং একশো টাকা দানে তৈরি হয়ে গেছে বাংলাদেশের সর্ববৃহৎ আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এই আবাসন প্রকল্প। দর্শক, আপনারা জানেন যে এই child and old age care গত দশ বছরের বেশি সময় ধরে যারা সমাজ কিংবা পরিবার বঞ্চিত হয়ে অসুস্থ, অজ্ঞাত হয়ে, মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় পড়েছিল, কিংবা যারা আসলে একবারে পরিবার থেকে বঞ্চিত হয়ে ভয়াবহ এক মানবিক জীবনযাপন করছিল, সেই সব মানুষদের আশ্রয় দিতে গত দশ বছর আগে তৈরি হয়েছে এই স্বপ্নের যাত্রা। আমরা আজকে এমন একটি ক্ষণে দাঁড়িয়ে আছি যখন কিনা এই আশ্রমের ফিনিশিং, মানে একেবারে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, যেখানে ভবিষ্যতে আশ্রয় পাবে পাঁচশো থেকে এক হাজার মানুষ এবং দিন দিনের মানুষের আশ্রয় দেওয়ার সংখ্যা বাড়তেই থাকবে। কিভাবে আসলে এরকম একটি অসাধারণ কাজ, এত বড় একটি কাজ সম্ভব হয়েছে কিভাবে? আপনারা জানেন যে এই এই কাজের পেছনে শত সহস্র মানুষের সম্পৃক্ততা রয়েছে, কিন্তু আমাদের যে প্রশ্ন, দর্শকদের যে প্রশ্ন, কিভাবে দশ টাকা বিশ টাকা দানে এভাবে এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে, এত বড় একটা আবাসন প্রকল্প গড়ে ওঠে? তার পেছনে একজন স্বপ্নদ্রষ্টা রয়েছে, যার স্বপ্নে তিল তিল করে আজকে প্রতিষ্ঠানটির এই অবস্থায়, যেখানে সত্তর হাজারেরও বেশি মানুষ নানানভাবে সহযোগিতা পেয়েছে, দেড় সহস্রাধিক বেশি মানুষ আশ্রয় পেয়েছে, সাড়ে চারশোরও বেশি অজ্ঞাত মানুষের দাফন হয়েছে। বিভিন্নভাবে বহু মানুষ বিভিন্ন বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস থেকে শুরু করে সব ধরনের মানবিক সংকটে যে প্রতিষ্ঠান এগিয়ে আসছে, সেই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা আমার সাথে Milton Samadder. আপনারা সবাই তাকে চেনেন। আমি একটু কথা বলতে চাই কিভাবে আসলে সম্ভব হচ্ছে এত বৃহৎ একটা কর্মযোগ্য সম্পাদন করা। কেমন আছেন?
এই তো আছে ভালো ভাই।
এখন তো মানে সব কিছু শেষ, মানে আরো কিছু কাজ বাকি, কি কি কাজ বাকি আছে এখন?
এখন আমাদের ফিনিশিং টানতেছে, এক হলো আপনার চারপাশে বাউন্ডারি দিতেছে, দেয়াল গাঁথনি চলতেছে, দেয়ালের প্লাস্টার চলতেছে, গ্রিলের কাজ চলতেছে, এরপরে ইলেকট্রিক কাজ চলতেছে, পানির লাইনের কাজ চলতেছে, একই সাথে আমাদের স্যানিটাইজারের যে কাজগুলি আছে কম, এবং একই সাথে টাইলসের কাজগুলি চলমান আছে।
বিষয়গুলো কি এখন পর্যন্ত অবিশ্বাস্য লাগে যে এত এত কিছু হইল?
অবশ্যই অবিশ্বাস্য। আমরা যখন শুরু করছিলাম তখন তো আসলে এত চিন্তা ভাবনা করে না। যদি দুই হাজার চোদ্দো সালের কথা বলি, তখন একজন বাবাকে রাস্তা থেকে তুলছি, আমার পরিবারে আনছি, সেই জায়গা থেকে এখন পর্যন্ত কাজ চলমান রাখা। একই সাথে দুই হাজার একুশ সালে যখন আবাসনের চিন্তা করছি যে আমাদের নিজস্ব একটা আবাসনে যাওয়া দরকার, কারণটা হলো দেখেন আমরা যখনই রাস্তায় বেরোই কাউকে না কাউকে রাস্তায় অজ্ঞাত অবস্থায় পড়ে থাকতে দেখি, শরীরে ঘা পচন হইতে দেখি, প্রস্রাবে পায়খানার রাস্তা, মাথার অংশ, বিভিন্ন পাটা পচে যাচ্ছে। সেই মানুষগুলোকে আসলে একটা জায়গায় এনে চিকিৎসা বা পরিচর্যা করে তাদের মানসিক সমস্যা দূর করে পরিবারে ফেরত দেওয়াটা আমাদের একটা কার্যক্রমের মধ্যে পড়ে। তো সেই জায়গাটা থেকে আমরা ভাড়া বাসায় ঢাকাতে কয়জন মানুষকে একশো একশো আজকে পর্যন্ত একশো সত্তর জন বাবা মা আছে, বাচ্চারা আছে, এদের তো ওই যে ঢাকার ভাড়া বাসায় আসলে সম্ভব হচ্ছিল না। তো দুই হাজার একুশ সালে চিন্তা করছি যে না, আমরা একটা আবাসনে যাব। দেন ওই সময়ও খুব ছোট পরিসরে মানে পাঁচ শতাংশ জায়গা ক্রয় করে, মানে প্রথম ক্রয় করে পাঁচ শতাংশ, তারপরে পাশের জমি যে যারা ছিল তারা আবার ছাড়লো দুজনে, যে মোট পনেরো শতাংশ জায়গায় একুশ সালে কিনলাম। তো তারপরে আবাসনের কাজ ধরলাম, এরপরে তো এখন দেখতেছেন বিশাল কর্মযোগ্য।
আচ্ছা, অনুভূতিটা কেমন আসলে, কেমন লাগে বিষয়টা?
অনুভূতিটা এখনও বলবো যে একটু টেনশনে আছি, কবে নাগাদ আসতে পারবো। আমার যে ইচ্ছাটা সেটা হলো আমরা ডিসেম্বরে বা জানুয়ারিতে ফার্স্ট উইক উঠবো। আমাদের খুব দ্রুত সময় উঠতে হবে। পুরো বাংলাদেশে এমন এমন বৃদ্ধ বাবা মা এমন এমন জায়গায় ডাস্টবিন ময়লা, তারপরে পানির নিচে, মানে বিভিন্ন জায়গায় ঝুপড়ি ঘরে অসহস্র বৃদ্ধ বাবা মারা পড়ে আছে, যাদের সংবাদগুলো আমি পাচ্ছি, কিন্তু আমার কিছু করার নাই, কিছু করতে পারতেছি না, কারণ আমারও তো আমাদের একটা সীমাবদ্ধতা আছে। তো সেই জায়গাটা থেকে আমাদের দ্রুত সময় যদি এখানে আসতে পারি, এবং আমাদের এই আবাসনে প্রায় পাঁচশো মানুষ ধরবে, মানে আমাদের হিসাবে, কাউকে বলবো না যে সিট খালি নাই বা জায়গা নাই, জায়গা দিতে পারতেছি না, সেই জায়গাটাতে অপূর্ণতা থাকবে না আর।
মানুষের জায়গা হবে
এরপরে আরও তো ভবিষ্যতে আরও চিন্তাধারা আছে, যদি দেখি আমাদের আরও আবাসন ব্যবস্থা বাড়ানো, যেমন আমার প্রতিবন্ধী বাচ্চা যারা আছে ওদের জন্য আবাসন করতে হবে, আমাদের মসজিদের প্রকল্প আছে সেটা শেষ করতে হবে, আরও কর্মযোগ্য থাকবে। কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আমাদের সাভারে চলে আসতে হবে।
এখন, মানে কি ধরনের সীমাবদ্ধতা আছে কিনা, সংকট আছে কিনা, সেটা নিয়ে সবাইকে কি বলতে চান?
সীমাবদ্ধতা তো সংকট তো আছেই। এই সত্যিকার অর্থে যদি বলি, এই মুহূর্তে আমি যেটা মনে করি সেটা হলো আমাদের মানুষের কর্মসংস্থান কম আছে, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ চলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে মানুষ কিন্তু দানটা খুব বেশি একটা করতে পারতেছে না। আপনি জানবেন এবং পুরো বাংলাদেশের সবাই জানে যে এই প্রতিষ্ঠানটা সকলের স্বেচ্ছা দানে চলতেছে। এখানে কোনো এনজিও না, সংগঠন না, কোনো গ্রুপ না, কোনো বিদেশি সংস্থার ফান্ড এই টাকা নাই, গভর্নমেন্টের কোনো বড় অঙ্কের ফান্ড নাই। গভর্নমেন্টের যে সাহায্যটা যে ছোটোখাটো অফিসাররা আমাদের সহযোগিতা করতেছে, কিন্তু একগুচ্ছ মানে বড় বাজেটের কোনো অঙ্কের টাকা আমাদের এখানে নাই। তো সেই জায়গাটা থেকে আমাদের যদি কালকে পর্যন্ত বলি, কালকে মানে আজকে পর্যন্ত, কালকে পর্যন্ত আমাদের খাদ্য সংকট আছে, ঢাকাতে খাবার নাই, এখানে কাজ চলমান আছে ঠিকই, কিন্তু খুব মানে অর্থ সংকটের মধ্যে আছে, খুব টেনশনে আছে, অনেক বাকি বাট্টা পড়ে গেছে। হ্যাঁ, যেমন যারা ইট ইট দিচ্ছে তার বাকি, সিমেন্টের দোকানে বাকি, রডের দোকানে বাকি, লেবার বিল বাকি, সব মিলে বড় একটা সংকটের মধ্যে আছে। কিন্তু অন্য অন্য বছর যদি আমি ধরি বিশ একুশ সালে যদি মানুষ খুব বেশি সহযোগিতা করছে, সেই জায়গাটা থেকে কিন্তু মানুষ এখন সরে আসছে, মানুষ কিন্তু আমাদের মানে সাহায্যটা খুব কম করতেছে। তো মানুষ যতক্ষণ না মানে সহযোগিতা না করবে ততক্ষণ তো আমাদের এই কার্যক্রমটা ধীরগতি হয়ে যাবে। আমাদের কথা হলো, আপনি আমি চাইলেও বাংলাদেশের সবারই সাহায্য করতে পারবো না, আমি আপনি আমি চাইলেও একটা প্রতিনিয়ত লাখ লাখ টাকা কাউকে দান করতে পারবো না। তো সেই জায়গাটা থেকে যদি দশ টাকা বিশ টাকা করে সবসময় দেওয়া যায়, বা আমি আজকে পারছি দশ টাকা দিচ্ছি, আবার যখন পারবো ছয় মাস বা এক বছর পরে আবার পারবো আবার দেবো। আমি আমার শুভাকাঙ্ক্ষী সকলকে বলবো যে আপনাদের সাধ্যমতো রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষদের জন্য যতটুকু পারা যায় আপনার সাধ্যমতো সহযোগিতা করবেন। দেন একটা সময় এসে দেখা যাবে আমাদের রাস্তায় কোনো মানুষ পড়ে থাকবে না।
সেই প্রত্যাশা আমাদেরও। আমরাও চাই আসলে আর কোনো মানুষ মানে যেভাবে বাড়ছে, এক ধরনের প্রেডিকশন হচ্ছে, অনেক অনেকেরই একটা, আমাদের অনেকেরই যারা গবেষণা করছেন তারাও বলছেন যে পারিবারিক যে ধরনের বন্ধন সেটা দিন দিন কিন্তু কমছে, ফলে এই ধরনের সম্ভাবনা কিন্তু বেড়েই যায় যে হয়তো একটা সময় অনেক বেশি আশ্রম গড়ে উঠবে, অনেক বেশি মানুষ অযত্নে থাকবে। কিন্তু মানুষ হিসেবে তো আমরা সেটা চাই না। যেই স্বপ্ন থেকে, যে আশা থেকে প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছে, আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠানটার সব ধরনের যে অবস্টাকল রয়েছে, যে সংকট রয়েছে, যে সীমাবদ্ধতা রয়েছে, সব কিছু উতরে উঠে একটা সময় হাজার মানুষ কিংবা তারও বেশি মানুষের নিরাপদ আশ্রয় হবে, সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি বেলাল হোসেন রাজু।